যারা আসলে বিমানের টয়লেট দেখতে চেয়েছিলেন তাদের জন্যই এই ভিডিওটি করা। এটা হলো বিমানের টয়লেট, এরকমভাবেই সাজুগুজু করা থাকে। বাম পাশে টিস্যু থাকে।
কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছি? স্যার ভালো। টয়লেট, আর এখানেও টিস্যু থাকে। এখানে টিস্যু ব্যবহার করে ফালানোর জায়গাটা সবচেয়ে বেশি। এখানে অনেক পদে এখানে মানে যাবতীয় যা যা দরকার হয়, মেডিসিনের লোশন জাতীয় যেগুলো আছে সব কিছু এখানে। এটা গরম পানি, রেড কালারটা গরম পানি বের হয় এবং এটা নীল কালারটা ঠান্ডা পানি বের হয়। আর সবচেয়ে ভালো জিনিস হলো এখানে একটা টিস্যু আছে। এই টিস্যুটা বের করে আপনি জাস্ট এক হাত থেকে দেখাচ্ছি, এক হাত ভিডিও করছি, জাস্ট এরকম করে এটাকে ইউজ করতে হয়। এটাই হলো আসলে বেসিক্যালি এরকম ইউজ করতে হয়। তারপর করা শেষ হলে এখানে রাখলে একটা ফ্ল্যাশ বাটনে চাপ দিলেই অটোমেটিক নিয়ে নেবে। তো আপনি যদি টিস্যু ব্যবহার করার মানে শেষ হওয়ার পরে টিস্যু ব্যবহৃত জায়গাটা এখানেও আছে, এখানেও লেখা আছে যে সিগারেট ফেলবেন না বা সিগারেট জাতীয় কিছু এখানে ফেলবেন না। সব কিছুই বাংলায় লেখা আছে এখানে।
তো কাগজপত্র উঠানোর জন্য ওনাদের আগে
নিচে পানি ফেলা বিপজ্জনক, ব্যবহৃত টিস্যু ময়লা এখানে ফেলুন। এখানেও একটা জায়গা আছে, এখানে চাইলে আপনি ফালাতে পারবেন একটা।
তারপরেও বলতেছে যে আগামীকাল যেহেতু ওর লাস্ট অফিস ওনাদের,
আর যদি আপনি ইমার্জেন্সি ধরেন টয়লেটে আটকা পড়লেন, এখন কি করবেন আর এখন করণীয় কি হতে পারে?
যদি কোনো কারণে কালকে যদি না আসার হয়ে থাকে তাহলে আপনি আইসা কথা বলেন। আর রবিবারে সরকারি ছুটি, বৃহস্পতিবারে ওনাদের ছুটি ঠিকই,
তো আপনি চাইলেই এই যে এই বাটনটি প্রেস করলে পুরো আপনাকে
আপনাদের নাকি কোর্ট নাকি খোলা?
সাথে সাথে আপনার কাছে চলে আসবে। তো এই বাটনটিও আপনি চাইলে ইউজ করার সাথে সাথে পুরো চলে আসবে। এই তো আপনি মোবাইল যদি চার্জ দিতে চান সেক্ষেত্রে আপনার ইউএসবি পোর্ট আছে। তারপর এই তো যারা যারা দেখতে চেয়েছিলেন যে আসলে বিমানের <laughs> টয়লেট, তো আসলে এটাই সেই <clears throat> toilet, খুব সুন্দরভাবেই থাকে।
আচ্ছা।
তো ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।